এরকম নেককারের মধ্যে অন্তত শামিল আছেন ওই স্তরের মধ্যে, আমি আশা করি।
অন্তর্ভুক্ত।
বাকি আল্লাহ যেন কবুল করেন, সবাই বলেন।
আমিন।
আর মহিলাদের মধ্যে অল্প নেকের দ্বারা তারা বুজুর্গ হয়ে যায়। এই জন্য কোরআন হাদিসের আলোকে বুজুর্গরা বলছেন একজন নেককার মহিলা সত্তর জন অলির চেয়ে শ্রেষ্ঠ। একজন নেককার মহিলা
সুবহানাল্লাহ।
সত্য
সত্তর জন অলির চেয়েও কি শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ।
আবার একজন বদকার মহিলা এক হাজার পাপির খারাপ।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর এনাদের নেক কত বেশি পরিমাণ আছে, আল্লাহ রসুল বলছেন গর্ভ অবস্থায় একটা নারী যদি ইয়েতে আছে, বুজুর্গরা কোরআন হাদিসের দৃষ্টিতে বর্ণনা করেন যে একটা গর্ভ অবস্থায় সন্তান গর্ভে নিয়ে যদি দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ তাকে আশি রাকাত নামাজের সওয়াব দান করবে।
সুবহানাল্লাহ।
আর যদি সে সন্তানের কারণে রাত্রি ঘুমের ব্যাঘাত হইয়া রাত্রি জাগরণ থাকে, তা রাত্রির ঘুমের ব্যাঘাত হইয়া সন্তানের সেবা করে, এটা তো স্বাভাবিক মায় করে, তার বিশটা গোলাম আজাদ করা সব আল্লাহ তাআলা তাকে দান করেন।
সুবহানাল্লাহ।
এরপরে যদি স্বামী বিভিন্ন ঝামেলা থেকে আসছে, ঘরে আসার পরে সান্ত্বনা দিছে, আরে মুখাদ্দুন ইয়ে করেন, খাওয়া খানা খেয়ে পরে দেখলাম কি কি সমস্যা হয়েছে, এরকম একটা সান্ত্বনা দেয় যদি স্বামীকে ঘরের মধ্যে, মানে এরকম একটা যদি তারে মানে একটা অভয় দেয়, আল্লাহ রসুল বলছেন যে আল্লাহর রাস্তায় যাইয়া জেহাদ করলে যে সোয়াব হইতো, এই মহিলাকে আল্লাহ ওই জেহাদের অর্ধেক পরিমাণ সোয়াব তার আমল নামায় দিবে।
আওয়াজ সুবহানাল্লাহ।
তো মহিলার নিকাজ করা সহজ, নিকাজ করা কি সহজ।
সহ
আর আল্লাহওয়ালারা জমিনের নিচে গেলে মহিলারা অলি হয়ে গেছেন, অন্যায়? রাবেয়া বসরি কেমন অলি হয়ে গেছেন, এ কথাই আমার শেষ কথা, আপনারা বিরক্ত হয়ে যাবেন, এ কথাই শেষ কথা।
জি
রাবেয়া বসরিকে যখন কবরের মধ্যে দাফন করছে তখন তো সুয়াল জবাব করছে। আবার সুয়াল জবাবটা সব একরকম হয় না, আমরা তো শুধু একটাই বলি মার রব্বুকা মা দিনুকা হবে হাজার রাজুল, এরকম না। হাদিস শরীফে এরকমও আছে, কাউকে কবরের মধ্যে যখন চিন্তা করবে তখন আসরের সময় সূর্য ডুবে ডুবে এরকম অবস্থায় উঠি বসাইবে, মানে মনে করেন নেকির ফেরেশতারা বসাইলে হ্যাঁ কইবে মার রব্বুকা বা জিজ্ঞেস করবে, আরে ভাই পরে কই না, আমার একটু পানি দেন, আমি একটু উজু করে নামাজটা পড়ি, আগে নামাজটা পড়িনি। তখন ওরা আল্লাহর কাছে বলবে, আল্লাহ তাহলে আমরা সুয়েল করি, সে পানি খুঁজে উজু করতো, হয় এটা তো সাইছে, তোমার প্রশ্ন তো কি, তার পরীক্ষাতে হে হাস করিয়ে আলাইছে।
আল্লাহ
আর হযরত রাবিয়া বসরির দাফন করার পর কিতাবে আসছে, ওনার এক হিতাকাঙ্ক্ষী, ওনার এক আপনজন তাকে খাবে দেখছেন, দেখার পরে জিজ্ঞেস করছেন যে আপনাকে কবরে কি অবস্থায় আল্লাহ তাআলা ব্যবহার করছেন। তো বলছে যে আল্লাহ তাআলা কবরে আমি যাওয়ার পরে তিনটা প্রশ্ন আমাকে করছিল। কে? ওই মুনকার নাকির ফেরেশতা, মার রব্বুকা, তোমার রবকে, তোমার দিনকে, আর নবীজি সম্পর্কে বলছিল। তো আমি তাদেরকে তিনটা প্রশ্ন করছি। আল্লাহ প্রশ্ন করার এখানে ক্ষমতা আছে? ভয়ভীত। রাবেয়া বসরি বলে আমি তিনটা প্রশ্ন করছি। কই কি করছো? ও আমি প্রশ্ন করছি তোমরা কোনখান থেকে আসছো, কেমন, আর তোমরা এখানে আর সেখানে দূরত্ব কত, তখন কইল যে আমরা আল্লাহর কাছের থেকে আসি। তো আল্লাহর কাছে আর এই এখন যে আমার প্রশ্ন করতে আসে এখানে দূরত্ব কত? কত পাঁচশো বছরের রাস্তা। কত তোমরা আল্লাহকে এখন ভুলি গেছো? কয় না, আল্লাহকে কেন ভুলি? কয় রাবিয়া এতদিন মাটির উপরে আসিল, এখন মাত্র সাড়ে তিন হাত নিচে মাটির নিচে গেছে। রাবিয়া বুঝি এই কদ্দুরে সচ্ছি আরে আল্লাহরে ভুলি গেছে, তোমরা কোন সাহসে আমার এই প্রশ্নটা করছো? তখন বলতেছে আল্লাহ পাকের কাছে মুনকার নাকির ফেরেশতারা বললো যে আল্লাহ কি মুর্দের কাছে পাঠাইলেন কেমন? কয় তাহলে ছেড়ে দাও, ছেড়ে দাও, তাহলে জান্নাতের পরিবেশে দিয়ে দাও, দিয়ে দাও। তাহলে মহিলারা কত নিৎকার। তো আল্লাহ আমার এই বোন যদি কোনো আপনাদের সাথে চলা ফেরা যদি উঠা বসায় মানুষ হিসেবে কোনো ভুল ত্রুটি করে থাকে, আপনারা আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন আর দোয়া করবেন। আর আমরাও কি করি, দোয়া করি আল্লাহ ওনাকে যেন জান্নাতবাসী করে, কোনো একটা নেক কাজ আমলকে উসিলা করে না যাতে পয়সা পয়সা করলে দেন। যারা নামাজ ফরজে কিফায়া চার তকবীরের সাথে ইমামের পিছনে।